অনেকেরই মনে প্রশ্ন থাকে, একটা মানুষ কি করে এত সম্পত্তির মালিক হয়, ধনী হয়। তো বাঙালিদের মধ্যে মার্কসিস্টরা শিখিয়ে দিয়েছে চুরি করে হয়। তো যাকে আপনি যদি এখন মার্কসিস্টদের ফালতু কথা বাদ দিয়ে যদি সত্যিকারের জানতে চান যে ম্যাথামেটিশিয়ানরা কি বলছে, মানুষ কি করে ধনী হয়, এই ব্যাপারে ম্যাথামেটিক্সের রিসার্চ কি বলছে, সেটাই আমি আপনাদের শোনাবো। তো ম্যাথামেটিক্স বা অঙ্কের নাম শুনলে ভয় পালাবেন না, আমি যতটা পারি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আঠারোশো চল্লিশ সাল নাগাদ একজন ইটালিয়ান গণিতজ্ঞ, যার নাম প্যারেটো, এবং যার নামে পরে এই জিনিসটাকে আমরা বলবো প্যারেটো ডিস্ট্রিবিউশন, তো এইসব নিয়ে মাথা ঘামাবেন না, আমি বলছি কি জিনিস। উনি ইংল্যান্ডের লোকেদের ইনকাম নিয়ে কাজ করছিলেন, করতে গিয়ে একটা অদ্ভুত সূত্র আবিষ্কার করেন। সেটা কি দেখছেন, ইনকাম ইনইকুয়ালিটি, অর্থাৎ যে ধনের যে অসাম্য, এটা তো বরাবরই ছিল, তখনও আছে, যে কিছু অধিকাংশ লোকই গরিব, কিন্তু কিছু কিছু লোক ধনী, আবার কিছু কিছু লোক তার থেকেও বেশি ধনী, আবার তার থেকেও বেশি ধনী, এবং কে কার থেকে কত বেশি ধনী এর মধ্যে একটা যোগসূত্র উনি খুঁজে পেলেন। তারপর উনি সেটা ইটালি, ফ্রান্স, জার্মানি সব জায়গায়, মানে প্রাশিয়া ছিল তখন, গিয়ে দেখলেন একই ল ফলো করছে। সেটা কীরকম আমি ব্যাখ্যা দিচ্ছি। ধরুন পশ্চিমবঙ্গে ধরে নিন যে পশ্চিমবঙ্গে কুড়ি লাখ লোক বছরে দশ লাখের বেশি ইনকাম করে। ধরুন পশ্চিমবঙ্গে কুড়ি লাখ লোক বছরে দশ লাখের বেশি ইনকাম করে। তো তার মানে প্যারেটো ডিস্ট্রিবিউশন অনুযায়ী যেটা হবে সেটা হলো এই, তাহলে যদি আমি বার করতে চাই যে কতগুলো লোক পশ্চিমবঙ্গে কুড়ি লাখ টাকা রোজগার করে, তাহলে আপনাকে এই যে কুড়ি লাখ লোকের কথা বললাম তাকে টু পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করলে তখন হয়ে গেল আট লাখ লোক, অর্থাৎ আট লাখ লোক কুড়ি লাখ টাকা রোজগার করে। তাহলে কত লোক চল্লিশ লাখ টাকা রোজগার করে? কারণ কি আট লাখকে আবার টু পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করলে অর্থাৎ সেটার ভ্যালু দাঁড়াবে হয়তো থ্রি লাখের কাছাকাছি, যে তিন লাখ লোক তাহলে পশ্চিমবঙ্গে চল্লিশ লাখ টাকা রোজগার করে। তাহলে পশ্চিমবঙ্গে কত লোক আশি লাখ টাকা রোজগার করে? আবার ওটাকে টু পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করলে দেখা যাবে যে পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি এক কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ আশি লাখ টাকা রোজগার করছে এক লক্ষ ষাট হাজার লোকের কাছাকাছি। আমি রাফ বলছি। এইভাবে আপনি এক কোটি থেকে দু কোটি, দু কোটি থেকে তিন কোটি থেকে চল্লিশ কোটির হিসাবটা পেয়ে যাবেন। অর্থাৎ উনি দেখিয়েছিলেন যে লোকেদের ইনকাম যদি আপনি দ্বিগুণ দেখতে থাকেন তাহলে তার মানে যতগুলো লোক ওই ক্যাটাগরিতে পড়ে তাদের সংখ্যাটাকে টু পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করলে পাওয়া যায়, যেভাবে আমি ব্যাখ্যা করলাম। কিন্তু প্রকৃতিতে এটা কেন হয়, তো সেইটা আমরা পরবর্তীকালে বুঝেছি যে কেন এটা মানুষের মধ্যে কিছু লোক ধনী হয়, কিছু লোক গরিব থেকে যায়। দেখুন, যারা বড়লোক হচ্ছে কেউ কিন্তু চাকরি করে বড়লোক হচ্ছে না। বড়লোক হওয়ার একটাই উপায়, আপনি ইনভেস্ট করলেন, সেই ইনভেস্টমেন্টটা আপনার একটা দোকান হতে পারে, ব্যবসা হতে পারে, স্টক হতে পারে, কমোডিটি হতে পারে, জমি হতে পারে, কিছু হতে পারে। আপনি রাজনীতিতেও ইনভেস্ট করতে পারেন, রাজনীতিও ভালো ব্যবসা।
এবার সেই ইনভেস্টমেন্টটা উড়ে যেতে পারে, আবার সফল হতে পারে। যত বেশি রিস্ক তত বেশি রিটার্ন। তো আপনার প্রথম ইনভেস্টমেন্ট থেকে আপনি কিছু টাকা পাবেন যদি সফল হন, তারপর সেই টাকাটা দিয়ে আপনি আরও বেশি ইনভেস্টমেন্ট করবেন, আরও বেশি জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, তার থেকে আপনাকে সফল হতে হবে। তাহলে বড়লোক কারা হয়েছে? প্যারেটো বলছেন যাদের মোটামুটি এই চেনটা পাই দশ বারো কুড়ি বার চলে গেছে। অর্থাৎ যে যতবার এই ইনভেস্টমেন্টের খেলাটা, অর্থাৎ ইনভেস্টমেন্টটাকে আমি আগেও বলেছি এক ধরনের ক্যালকুলেটেড জুয়া, হিসাবি জুয়া করে যারা বেশিবার জিততে পেরেছে তারাই কিন্তু ধনী হয়েছে। অর্থাৎ আপনি প্রথমে ইনভেস্ট করে কিছু টাকা রোজগার করলেন, সেটা ইনভেস্ট করে আরও বেশি টাকা, সেটা ইনভেস্ট করে আরও বেশি টাকা, সেটা ইনভেস্ট করে আরও বেশি টাকা। এবার প্রতিটি ইনভেস্টমেন্টের রিস্ক রিওয়ার্ড আছে, রিস্ক আছে যে সেটা হারিয়ে যাবে, মানে আবার টাকাটা কিছুটা আপনি ফেরত পাবেন। তো যত বেশি এই চেনটা, ধরুন আমার বয়স পঞ্চাশ বছর, কারো বয়স সত্তর বছর, কারো বয়স তিরিশ বছর, যত বেশি এই চেনটা একজনের জীবনে সাকসেসফুলি রিপিট হবে, অর্থাৎ একটা ইনভেস্টমেন্ট থেকে আরেকটা ইনভেস্টমেন্ট, একটা ইনভেস্টমেন্ট থেকে আরেকটা ইনভেস্টমেন্ট, তত দেখানো যায় যে সেটা ম্যাথামেটিক্যালি একটা প্যারেটো ডিস্ট্রিবিউশন হয়ে যায় বা লগ নর্মাল ডিস্ট্রিবিউশন হয়ে যায়। তার কারণটা হচ্ছে যে অবভিয়াসলি যে মানে ব্যাপারটা যেটা হবে, আপনি দু টাকা টাকা চার টাকা, চার টাকা টাকা আট টাকা করবেন, এইভাবে একটা গুণিতক আকারে বাড়তে থাকে। কারণ কি, যখনই আপনি দশ টাকা ইনভেস্ট করে সফল হলেন, সেটা একশো টাকা হলো, একশো টাকাটা ইনভেস্ট করে সফল হলে সেটা হাজার টাকা হবে, হাজার টাকাটা ইনভেস্ট করে সফল হলে সেটা দশ হাজার, সেটা এক লাখ। এইভাবে গণিতিক আকার, গণিতিক আকারে মানে জিওমেট্রিক্যালি যখন বাড়তে থাকে তখনই কিন্তু একজন বড়লোক হয় এবং তার প্রতিটা স্টেজের ইনভেস্টমেন্টে তাকে সফল হতে হবে। এবার যে যে স্টেজে আটকে যাবে সে সেই স্টেজে গিয়ে বড়লোক হয়, মানে তার মানে নেটওয়ার্ক সেরকম হয়। তার জন্য প্যারেটো এই জিনিসটা দেখতে পেয়েছিলেন এবং সেই জন্য ইনকাম করে যে আপনি বলছেন ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, লয়ার হবো, আমি সবই শুনছি, সব কিছু একটা রেসপেক্টেবল প্রফেশন দরকার, কিন্তু আলটিমেটলি বড়লোক হতে গেলে কিন্তু ইনভেস্ট করতে হবে। সেটা ব্যবসায় ইনভেস্টমেন্ট হোক, নিজে ব্যবসা করে হোক, কিছু না কিছু ইনভেস্টমেন্ট করতেই হবে। Without that nobody is going to, কারণ ইনভেস্টমেন্টের থেকে ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট থেকে ইনভেস্টমেন্ট, তার থেকে ইনভেস্টমেন্ট, এই জুয়া খেলাটাই যারা সাকসেসফুল হচ্ছে তারাই কিন্তু পৃথিবীতে বড়লোক হচ্ছে।